মধ্যরাতে এক যুবকের দেহ উদ্ধার ঘিরে চাঞ্চল্য। রিজেন্ট পার্ক এলাকা থেকে যুবকের রক্তাক্ত দেহ উদ্ধার হয়েছে। মৃত যুবকের নাম অনুপ মণ্ডল, তিনি হরিদেবপুর এলাকার বাসিন্দা ছিলেন। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, মঙ্গলবার রাত পৌনে তিনটে নাগাদ স্থানীয় বাসিন্দারাই রাস্তার ওপর যুবককে পড়ে থাকতে দেখেন। তার বয়স আনুমানিক পঁয়ত্রিশ বছরের কাছাকাছি। খবর দেওয়া হয় রিজেন্ট পার্ক থানায়। মৃত যুবকের পাশে একটি হেলমেট পাওয়া গেলেও কোনো বাইক সেখানে ছিল না। এরপরই প্রশ্ন উঠছে, হেলমেট নিয়ে কোথায় যাচ্ছিলেন ওই যুবক, বা হেলমেট থাকলেও তার বাইকটি কোথায় গেল এবং কিভাবে তিনি রিজেন্ট পার্ক এলাকায় গেলেন? গোটা ঘটনাকে কেন্দ্র করেই দানা বেঁধেছে রহস্য। পুলিশ সূত্রে খবর, ঘটনার সময় একই বাইকে তিনজন ছিলেন। দ্রুত গতিতে বাম্পার পেরোতে গিয়ে পেছনে থাকা আরোহী পড়ে যান, কিন্তু সামনে বসা দুজন লক্ষ্য না করে দ্রুত গতিতে বাইক নিয়ে বেরিয়ে যায়। ঘটনাস্থলে মৃত্যু হয় পিছনে থাকা বাইক আরোহীর। তিনজনেই মদ্যপ অবস্থায় ছিলেন কিনা তা তদন্ত সাপেক্ষ। পুলিশ দেহটি উদ্ধার করে ময়না তদন্তের জন্য নিয়ে গিয়েছে। এলাকার সিসিটিভি ফুটেজ দেখে তদন্ত শুরু করেছে রিজেন্ট পার্ক থানার পুলিশ।
বাইক ছিল তো।
তা আমরা শুনেছি, শুনেই মাত্র আমরা গেছি ভাঙড় থানাতে। গিয়ে দেখছি কি ওকে এরকম বেডে শোয়ানো আছে।
কাকে?
তখন আমার ভাই ওইটা হয়, অনুপ কুমার মণ্ডল, ভাঙড় হসপিটালেতে বেডে শুয়েছিল।
আচ্ছা আচ্ছা,
তারপরে আমার হাজবেন্ডকে ডাকলাম, ডেকে উনি গেল। গিয়ে উনি মাথাটা চাগিয়ে তুলে দেখছে মাথার পিছনটায় মানে পুরো ব্লিডিং হচ্ছে আর এই হাতটা ভাঙা আছে।
আপনাদের কারা খবর দিয়েছিল?
আমাদের খবর দিয়েছিল ও ওই ওখানে হয়েছিল কি ও যাত্রী, তো আমার একটা কাকা খবর দিয়েছিল।
আচ্ছা, পুলিশের তরফ থেকে খবর পাননি?
হ্যাঁ, পুলিশ পরে এসে জানিয়ে কাকাকে একজন ফোন করেছিল, কাকা আমাদের এসে খবর দিয়েছিল।
আচ্ছা, কি খবর পেলেন?
আমরা খবর পেয়েছিলাম যে এরকম অ্যাক্সিডেন্ট হয়েছে, ওখানে মারা গেছে, অ্যাক্সিডেন্ট হয়েছিল, মারা গেছে।
আচ্ছা, হ্যাঁ।